এই মুহূর্তে সব থেকে বড় সংবাদ, পিকনিক থেকে ফেরার পথে আগরতলা ভিআইপি রোডে দুর্ঘটনার কবলে পড়েছে দিল্লী world public school bus. আহত হয়েছেন একাধিক এবং ড্রাইভার মদমত্ত ছিল বলে অভিযোগ প্রত্যক্ষদর্শীদের। এই মুহূর্তে সব থেকে বড় খবর হচ্ছে, আগরতলা সড়কের মধ্যে ভিআইপি রোডে দুর্ঘটনার কবলে পড়েছে দিল্লী world public school bus. আহত হয়েছেন একাধিক, ড্রাইভার মদমত্ত ছিল বলে জানা গিয়েছে। ব্যাপক যানজটের সৃষ্টি এবং ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের কর্মী থেকে শুরু করে স্থানীয় থানার পুলিশ বাহিনী ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। এই মুহূর্তে সব থেকে বড় সংবাদ আপনারা দেখতে পাচ্ছেন TV 100 বাংলায়।
ঘটনাটা ওরা বলতে
এরা দিককে রাখছি শুধু।
কে আপনারা ছিলেন তো বাসে?
না, না, এখানে কেউ
একটু একটু কোন ঘটনা, কোন থেকে আইতাছিলেন?
বলুন, কি হয়েছে বলুন।
হ্যাঁ, বলুন, কোত্থেকে আসছিলেন আপনারা?
আমরা তো ফ্যামিলি পিকনিক করে এসেছি।
আচ্ছা, কি হয়েছে? মানে অ্যাক্সিডেন্টটা
কিছু হয়েছে না, ওইটা স্লিপ কেটে ফেলেছে আর কি চাকাটা। তো আপনি দেখতে পারলেন সামনে।
হ্যাঁ।
ওইটাই।
আচ্ছা, আচ্ছা।